কথা বলিও না স্বামী, আমাকে কাজটা করতে দাও। মায়া বলেছে না কাজটা খুলে দিতে, এত শক্ত কেন, খুলে না কেন? আমার এখনো মনে পড়লে আমার বুকের ভিতরটা দগদগ করে, আমার ভাল লাগে না।
কও না, আল্লাহ দোহাই লাগে, কও তো।
শুনতা?
হ্যাঁ।
কইতা?
কও।
এই সম্মানিত হিংসুটে চাচুরি মহিলা, তুমি আমাকে যে কাপড়গুলো কিনে দিয়েছো না ঈদের জন্য, ওখান থেকে বের করে এই সম্মানিত হিংসুটে চাচুরি মহিলা সবাইকে দেখিয়ে দিয়েছে। আমার ঈদ তো শেষ, আমি কেমনে মুখ দেখাই? আমার ঈদ তো পুরানো হয়ে গেছে গা স্বামী।
আম্মা, শুনছো?
বৌমা।
কি হয়েছে?
কিতা হইছে না? তুমি এর লাগি বুঝি ফাঁসরে বইয়া কান্তাছিলা।
কান্দতাম না কেনে? আমি তো ধ্বংস হয়ে গেছি।
অনেক হইছে। এ ফুত, এ বৌমা, দুইজন কানডা খুইল্লা শুইনা রাখো।
হ্যাঁ?
তোমরা যদি এই হাসামুসি কিছু লাগিয়া এম্বা কান্দাকুটি করো আর পরিবেশ নষ্ট করো, শুনো, আমি কেন ঈদ সিদ কিছু তো মানতাম না। আমার দুই চোখ যে হেনো যায়, আমি কইলাম এই হেনো যাইমগা। কান খুললে শুইনা রেখো কথাটা।
মায়া, আপনি কষ্ট করে আবার কনসে কিতা কইছেন?
আবার কইতাম? তোমরা কানডা খুইল্লা শুইনা রাখো। তোমরা যদি হাসামুসি কিস্তা লইয়া এইরকম কান্না জুইরা দাও, তাইলে কইলাম এই অশান্তির মধ্যে আমি থাকতাম না। আমি ঈদ সিদ কিচ্ছু তো মানতাম না। আমার দুই চোখ যেই হনো যায়, আমি এই হনো যাইমগা।
আম্মা, আমি রাজি।
আমি রাজি, আমি রাজি, আমিও রাজি।
রাজি?
হ্যাঁ।
তে তো।
চুপিয়া এমন মেয়ে না।
তে লক্ষ্মী কত বৌমাটা দেখ।
আমার মায়া এটা শিখাইছে না, আমার মায়া আমাকে শিক্ষা দিয়েছে। আমার মায়ের সাথে আমার রাগ হয়েছে না, অভিমান হয়েছে না, ও তো ভেঙে গেছে। আমার শাশুড়ির সাথে হয়েছে, তো ভেঙে যাবে। কিন্তু আমার শাশুড়ি মায়া একটা কথা বলেছে, আর ইতা চুপিয়া শুনবে না, এই শিক্ষা আমার মায়া আমাকে দিছেই না। কথা শুনবে।
যাক আম্মা।
স্বামী, কাছে এসো।
হ্যাঁ?
কথা বলিও না স্বামী, আমাকে কাজটা করতে দাও। মায়া বলেছে না কাজটা খুলে দিতে, এত শক্ত কেন, খুলে না কেন?
আম্মা! আম্মা, আম্মা, আম্মা!
এই, অবো, অবো, কি হলো, কি হলো? অবো, বউ, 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 ছাড়ো। কি হইতাছে, কি হইতাছে? অবো, অবো, অবো।